আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কুয়েত প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা। আপনাদের যত ধরনের কুয়েত দূতাবাস সংক্রান্ত যে সমস্ত সুবিধা অসুবিধা বা কি কি সেবা নিয়ে সেখানে আপনারা অসন্তুষ্টির ভিতরে রয়েছেন বা কোনটা আরও উন্নতি করা দরকার, এসব বিষয় নিয়ে তাদেরকে সরাসরি শোনাতে পারবেন বা জানাতে পারবেন। ইতিমধ্যে কুয়েত দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে যে কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র দূতাবাস কুয়েত বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা এবং তার সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানের কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা তথা শ্রমকল্যাণ, পাসপোর্ট, কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসে গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন তিনি এই গণশুনানিতে উপস্থিত থাকেন। এই প্রেক্ষিতে গণশুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবারে দুপুর দুইটা তিরিশ ঘটিকায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং যে কোনো আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। এটা সকলের জানানোর জন্যই দূতাবাস থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যে কেউ চাইলে এই দূতাবাসের আগামী বারোই অক্টোবর দুপুর বারোটার পরে হলরুমে আপনারা অ্যাটেন্ড করে তাদের সামনে আপনাদের যাবতীয় সমস্যা বা কি কি করা দরকার, কোনটা করলে আপনাদের জন্য ভালো হবে, এইসব বিষয় নিয়ে সরাসরি মান্যবর রাষ্ট্রদূত সেখানে থাকবেন এবং দূতাবাসের কর্মকর্তারা থাকবেন, তাদের সামনাসামনি আপনারা আলোচনা করতে পারবেন।